যদি সরকার আবার ফিরে আসে, তুমিও মারা খাইতে হবে, আমিও মারা খাইতে হবে। এবার আসেন, আগামী দুই বছর পর ইলেকশন হইলো বা 3 বছর পর ইলেকশন হইলো, 5 বছর পর ইলেকশন হইলো, ইলেকশন তো হবেই। যদি ইলেকশন হয় তখন আমাদের যে স্টুডেন্ট ফোর্স আছে, আমরা যে যারা গণ অভ্যুত্থানটা আমরা করেছি সবাই একসাথে, আমরা তখন কারা? আমাদের কিন্তু সবাই শত্রুগণ্য করবে, আমাদেরকে আওয়ামী লীগও শত্রুগণ্য করবে আমৃত্যু যতদিন পৃথিবীতে বাইসা থাকে। আর বিএনপিরটা এখনো বোঝা যাইতেছে না, এদেরটা বোঝা যাইতেছে না। এরা শুরুর দিকে শুরু করে দিছিল, পরে আবার একটু এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। এখন আমি জানি না এটার আসলে কতদিন পর্যন্ত রাখবে। আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে। উনি বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না, তারপরে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট কি হবে, 35 করে দিবে। এখন আসেন, আলটিমেটলি আপনি মাথায় রাখেন।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। আমরা যা শুনতে চাই তাই বলেছেন তারেক জিয়া। এই কথা কে বলছেন? হাসনাত, যে ছাত্র জনতা আন্দোলনের একজন সমন্বয়ক, প্রধান একজন সমন্বয়ক, যে ছয়জনকে ডিবি হারুন তুলে নিয়ে গেছিল, উঠাই নিয়ে গেছিল, ভাতের হোটেলে আবার ভাত খাওয়াইছিল, সেই ছয়জনের ভিতরে একজন হাসনাত। তিনি বলেছেন, আমরা যা বলতে চাই, আমরা যা শুনতে চাই, তারেক জিয়া তাই বলেছেন। আবার এও বলেছেন যে প্রথম কয়দিন তারেক জিয়া এবং তার দল খুব উল্টাপাল্টা কাজ করেছে এবং এখন সেটা আবার তারা ঠিক হয়ে গেছে, সেই কথায় হাসনাত বলছেন। তো বিএনপির যে ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান তারেক জিয়া, তিনি অনুধাবন করছেন যে তার দল যদি ক্ষমতায় যেতে হয় মানুষের ভালোবাসা নিতে হবে, মানুষের কাছাকাছি আসতে হবে, মানুষের সাথে মিশতে হবে, এইটুক তিনি অনুধাবন করছেন। এই 15-16 বছর উনি এই দেশ ছাড়া, বিগত আওয়ামী লীগ সরকার তাকে এই দেশ ছাড়া করে দিছিল। তিনি এই দেশের মায়া, এই দেশের ভালোবাসা সবকিছু জলাঞ্জলি দিয়ে উনি ওই দেশে বসে আছেন, এই দেশে ফিরতে পারেন নাই বিভিন্ন কেস কামারির কারণে, বিভিন্ন কারণে। হয়তো আসলে তার জীবনের নিরাপত্তাও সমস্যা ছিল, যার কারণে আসতে পারে নাই। কিন্তু এত দূর থেকে এতদিন পরে কিংবা প্রতিনিয়ত তিনি নিজেরে তিল তিল করে গড়ছেন, তিল তিল করে ভাঙছেন, প্রতিনিয়ত ভাঙা গড়ার খেলায় তিনি আজকে আমার মনে হয় খাঁটি হীরা হয়ে গেছেন। তিনি আজকে অনুধাবন করতে পারছেন এই দেশের মূল শক্তি জনগণ, এই দেশের মূল সম্পদ জনগণ। এই জনগণের কাছেই যদি থাকি তাইলে আমি ক্ষমতায় যেতে পারবো, আর এই জনগণ বাইরে আমি ক্ষমতায় থাকতেও পারবো না, যেতেও পারবো না। বিগত আওয়ামী লীগ সরকার যেমন জনগণ থেকে দূরে ছিল, জনগণের উপর অত্যাচার করেছে, আজকে সে বিতাড়িত, আজকে সে দেশ থেকে পালিয়ে চলে গেছে। আজকে তার দলের কোনো চিহ্নই নেই, তার দলের কোনো নেতা কর্মীরও কোনো চিহ্ন নেই। তো তারেক জিয়া সাহেব উনিও অনুধাবন করছেন যে বাংলাদেশ, এই দেশ তার, এই দেশ তার নিজের মাতৃভূমি, এই দেশের মানুষকে ভালোবাসতে হবে, এই দেশের মানুষের কাছাকাছি থাকতে হবে, এই দেশের মানুষকে বুকে জড়িয়ে রাখতে হবে, তাহলেই সবকিছু করা সম্ভব। তবে বিএনপির কিছু লোক উচ্ছৃঙ্খল আচরণ করতেছে এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করে দিতেছে, বিভিন্ন জায়গায় তারা ক্ষমতা দখল করতেছে এবং অনেক কিছু করতেছে, যেটা আসলে তারেক জিয়া সাহেব আপনি নিজে এটা দেখভাল করেন, নাহলে আবার একটা স্বৈরা শাসক, একটা ফ্যাসিবাদী দল ছাত্র জনতার আন্দোলনে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। আপনারাও যদি একই কাজ করেন তাহলে সাধারণ জনগণ কোথায় যাবে, কোথায় যাবে তারা? আপনাদের দিকেই তো তারা তাকিয়েছিল, হাসিনার দিকেই তো তাকিয়েছিল, আপনার দিকেই তো, বেগম খালেদা জিয়ার দিকেই তো তাকিয়েছিল। আর আপনারা যতবার ক্ষমতায় যান, যেই যাক ক্ষমতায়, সেই হয়ে যান রাবণ, যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। না, একটু জনগণের ভালোবাসছেন, জনগণের কাছাকাছি থাকেন, তাহলেই দেখবেন জনগণের মাথা তাজ হয়ে থাকতেছেন। সেই তাজকে কেন পায়ের নিচে পিষে মারতেছেন? আমি প্রিন্স, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। সবাইকে ধন্যবাদ।